চলো যাই Purbachal তিনশো ফিট Nila Market. চা খাই, সাথে খাই পিঠা মাংস। এবার দেখব স্পেশাল চা কিভাবে তৈরি করে।
পাতিরা চা ঘর, চা কিভাবে তৈরি হয় এখানে আপনি দেখেন কত সুন্দর সাজানো গোছানো, খুব দেখার মতো একটা পরিবেশ, খুব মনের মাধুরী মিশিয়ে সাজিয়েছেন উনি তার চায়ের দোকানটা। এই উনি এই ব্যবসাটা দীর্ঘদিন ধরে করে আসছেন। আমরা এখন যে ভাই এখানে চা তৈরি করেন তার চা বানানোর পদ্ধতিটা আমরা একটু দেখবো। আপনারা দর্শক আপনারা থাকবেন এখানে, আপনারা যাবেন না কোথাও। আমরা একটু চা বানানোটার এটা দেখে আসি। এই যে আমরা চায়ের দোকানে যাচ্ছি, হ্যাঁ এই যে ভাই এখন চা তৈরি করবেন, চাটা কিভাবে তৈরি করা হচ্ছে একটু উনি দেখাচ্ছেন। এই যে দেখছেন চুলার মধ্যে কিছু মাটির ছোট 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 কাপের মতো যেগুলি, এগুলো হচ্ছে মাটির। এগুলি যখন হিট দেওয়া হয় তখন অনেক উত্তপ্ত লাল হয়ে যায়, একদম আগুনের মতো লাল হয়ে যায়। তখন সম্ভবত ওনারা চাটা এখানে ঢেলে দেন। তারপরও এটা আমার কিছুটা দেখার আলোকেই বললাম, তারপর বাস্তবতা তো আসলে অতটা জানি না, কিন্তু ভাই কিভাবে তৈরি করে আমাদের ভাই উনি আমাদেরকে এটা দেখাবেন। হ্যাঁ আমরা একটু দেখি।
আপনারা জানেন এই এটাকে মূলত ইন্ডিয়ান প্রসেস।
হ্যাঁ জি
একটা মটটাকে গরম করার কিছু কারণও আছে অবশ্য। আপনারা জানেন এটা একটা মৃৎশিল্প, এটা কিন্তু আমাদের দেশীয় একটা শিল্প। এই শিল্পকে বাঁচানোর জন্য যদি আমরা সবাই এগিয়ে আসি তাহলে কিন্তু এই শিল্পটা বাঁচে।
শিল্প
আপনি দেখেন এই এই যুগে কিন্তু প্লাস্টিকের যুগ, সবার ঘরে যা যা দেখবেন প্রায় অধিকাংশ মানুষ এখন প্লাস্টিকই ব্যবহার করে। কিন্তু আমরাই এখানে উদ্যোগ নিয়েছি যাতে এই শিল্পটাকে বেঁচে বাঁচিয়ে রাখতে হলে আমাদের কিছু স্বাস্থ্যসম্মত মানুষের দেখবেন যে প্লাস্টিক কিন্তু প্লাস্টিক কিন্তু মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
এটা এটা তো মনে হয় মৃত মানে মৃত মানে যেটা মাটিতে যেটা তৈরি করা হয়, মাটি।
হ্যাঁ হ্যাঁ এই শিল্পকে যদি আমরা আপনি ধরেন আমাদের এখানে দৈনিক চার থেকে পাঁচশো কাপ চা সেল হয়, তাহলে আমাদের এই এটা কিন্তু একটা শিল্প, একটা ফ্যামিলি তৈরি করে, তাদের এটার উপর জীবিকা নির্ভর করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই আলোকেই পাতিরা চাঘর কিন্তু একটা উদ্যোগ নিয়েছে যে আমরা প্লাস্টিক আর ব্যবহার করবো না। এখন এই শিল্পটাকে বাঁচিয়ে রাখার জন্য এটা। আর আপনারা জানেন এটা পোড়ার কারণ হচ্ছে দুইটা। একটা হচ্ছে দুধের ভিতরে যে পানি থাকবে, এই পানিটা কিন্তু এর ভিতরে দেওয়ার মাত্রই কিন্তু পানিটা বাষ্প হয়ে উড়ে যাবে, কিন্তু তাতে কি হবে, দুধের ঘনত্বটা বাড়বে। প্লাস এটা আপনার স্বাস্থ্যসম্মত ভাবে চলে যাচ্ছে। আর আপনার এই এর ভিতরে যদি কোনো ময়লা থাকে সেটাও কিন্তু
ময়লা বা কোনো জীবাণু থাকলে এটা একদম সাথে। জি আমরা এখন দেখবো
উড়ে যাচ্ছে। এই জন্য স্বাস্থ্যসম্মত।
আসলে এখানে অনেকে মানে এই যে দেখেন চাটা, এই যে এই যে হচ্ছে চাটা, হ্যাঁ হ্যাঁ এই চাটা অনেক অনেক বগলা দেখছেন একদম।
আপনি দেখেন পানি তো ভাব যেগুলো, এগুলো কিন্তু বাষ্প হয়ে উড়ে যাচ্ছে।
হ্যাঁ দেখেন দেখেন কত সুন্দর হচ্ছে।
হ্যাঁ,
এই চাটা কিন্তু অনেক অনেক গরম, খাবার সময় অবশ্যই আপনারা সাবধানতার সাথে খাবেন।
সাবধানে সাবধানে খেতে হবে, কারণ আসলে অনেক উত্তপ্ত দেখে দেখতে পাচ্ছেন এখানে কত হিট হচ্ছে চাটা, মানে চাটা একদম এখানে এই দেখেন চাটা একদম সেই সুন্দর, সেই সুন্দর একটা কালার হয়েছে দেখেন, একদম সেই কালার।
এখানে একশো বাহান্ন প্রকার চা উৎপন্ন হয়।
আসলে হাতের কাজ, সবই হাতের কাজ, যারা জানে তারা সুন্দরভাবে করতে পারে। তবে এই যে চা, চা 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 দেওয়া হচ্ছে এখানে, চা একদম উত্তপ্ত হয়ে যাচ্ছে।
দেখতেছেন এই কাপটা কিন্তু অনেক গরম চাটা,
এই যে চা দেখেন এখানে, এই দেখেন চা দেওয়ার পরে খুব বগলাচ্ছে, বগলাচ্ছে, এই যে একদম বগলাচ্ছে চাটা, খুব ফুটছে ফুটছে চাটা একদম ভাতের ফেনা ওঠে যেভাবে, ঠিক এর চেয়েও বেশি উত্তপ্ত হয়ে মানে চাটা উপর দিকে উঠছে এখন। এই
এবং এটা এটা অনেক কিন্তু গাঢ় এবং ঘন।
অনেক আসলে আমরা তো খেয়েছি, অনেক গাঢ় পেয়েছি এবং সাথে দুধের সরও ছিল এখানে।
হ্যাঁ, সর থাকে।
আর চাটা খুবই, তো আমার মনে হয়েছে একটু সুগারটা, অনেকে তো সুগার কম খায়, তবে
আসলে অনেকেই সুগার কম খায়, এটাও স্বাভাবিক কথা, কিন্তু এখানে সেই ব্যবস্থা রয়েছে। কেউ যদি বলে আমি সুগার খাবো না, এর ভিতর কিন্তু হালকা সুগার দেওয়া। কিন্তু আপনি জানেন যদি শুধু দুধ যদি জাল দিয়ে একজনকে দেওয়া হয় তবুও বলবে যে না মিষ্টি একটু কম হয়েছে, সেক্ষেত্রে একটু দেওয়া। কেউ যদি বলে না আমি সুগার খাবো না, সেটার ব্যবস্থাও রয়েছে। এবং এই এই দুধটা যেহেতু অনেকক্ষণ জাল করা হয়, ঘনত্ব বাড়ে, এই জন্য একটু মিষ্টি বেশিটা হয়।
আচ্ছা আমরা
এই আর কি।
আমরা এখন একটু দেখি এটাকে সাজানোটা। হ্যাঁ, সাজানো দেখে এই যে
এই চাটা সবাই খেতে পারবে। এখানে পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত চা আছে।
চা তিনশো পঞ্চাশ টাকার চাটার নামটা বলবেন কি একটু?
এটি শাহিনাজ সুলতানি চা।
সাইরাজ সুলতানের চা। আচ্ছা আচ্ছা, মানে তিনশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ চা।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এখানে বিভিন্ন দামের এবং বিভিন্ন নামের চা এখানে পাওয়া যায়। বিশেষ করে একশো একশো পঁয়ষট্টি বা
একশো বাউন্ন প্রকার চা।
বাহান্ন প্রকার, একশো বাহান্ন প্রকার চা এখানে পাওয়া যায়, আমাদের ভাই আমাকে জানিয়েছেন।
সবাই আসবেন Purbachal নীলা মার্কেট তিনশো
তবে এখানে যারাই আসেন Nila Market এসে বলবেন যে পাতিরা চা ঘর, এটা
পাতিরা চা ঘরে। এখানে এখানে কিন্তু চার পাশাপাশি আপনার হাঁস, গরুর মাংস, গরুর বট, বিভিন্ন ধরনের আইটেম আছে, চাপটি পিঠা, চিতই পিঠা।
হ্যাঁ জি জি, আমরা আমরা এটা তো এখন যাব, আমরা আপনার এটা শেষ করে আমরা ওখানে যাব। আমরা যেহেতু চাটা আমরা শেষ করলাম, এই চার পরিবেশনটা একটু দেখেন কত সুন্দরভাবে সাজানো হয়েছে। এটা এভাবে হুম
আপনারা জানেন এই এই বহির্বিশ্বে কিন্তু একটা শশাকেও তারা সুন্দরভাবে ডেকোরেশন করে উপস্থাপন করে।
সাজিয়ে দেয়। রাইট রাইট রাইট, জি জি
কিন্তু যেহেতু আমরা এখন স্মার্ট বাংলাদেশে প্রবেশ করেছি, অবশ্যই আমাদেরও স্মার্ট হতে হবে।
জি।
এই জন্য দেখেন চার পরে কিন্তু আমাদের লাল সবুজের একটা প্রতীক, আমাদের বহির্বিশ্ব কিন্তু চেনে লাল সবুজের, সেই হিসাবে।
আপনাকে আর আরেকটা কথা বলে দেখেন, চা যে বানায় উনিও কিন্তু যথেষ্ট স্মার্ট একটা লোক। আসলে চা যারা বানায়, বিশেষ করে আমরা অত লোক স্মার্ট দেখি না, যেমন নাম, আবার যে চা বানাচ্ছে চার কালারের সাথে তার চেহারাটা মিলাচ্ছে, মানে অনেক স্মার্ট একটা লোক। আমরা পাশাপাশি এখানে আরও কিছু এখানে রান্না হয়, এখানে বিশেষ করে হাঁসের মাংস দিয়ে চাপটি। কাস্টমার এখন অনেকটা নাই বলে চলে, খরিদ্দার খুবই কম। তবে আমাদের দুই আপু আছে এখানে। তার এই যে দেখেন চাপটি, চাপটি এই যে চাপটি, চাপটিটা দেখেন একটু, এই যে আমাদের চাপটি হচ্ছে এখানে, এই যে চাপটিটা হচ্ছে, এই চাপটিটা পরিবেশন করা হবে। পাশাপাশি আমাদের এই যে হাঁসের মাংস এখানে যে পাতিটা রান্না করা আছে। আর কাস্টমার খুব কম, যেহেতু এখনো সন্ধ্যা হয়নি, সন্ধ্যার পরে হয়তো কাস্টমার আরো পাওয়া যেত।
যেহেতু এখানে রুটি, মাংস ও পিঠার ব্যবস্থা পুরোপুরিভাবে সম্পূর্ণ হয়নি, সেহেতু আমরা রুটি, মাংস ও পিঠা খেতে অন্য কোনো জায়গায় যাব। আর এটা দেখা যাবে চতুর্থ এবং শেষ পর্বে, কাজেই সাথে থাকুন।